সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকেই জাগতে হবে লাল সবুজের পতাকা মান বাঁচাতে তোমাকেই লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকেই জাগতে হবে লাল সবুজের পতা আকার মান বাঁচাতে তোমাকেই লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকেই জাগতে হবে লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকেই লড়তে হবে তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনী তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর তুমি তো মুসলমান তোমারই ভয়ে কাপে জানি মোবেমান তোমারই ভয়ে কাপে জানি মোবেমান তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে তোমাকে জাগতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে লড়তে হবে তোমাকে জাগতে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে আলস্য বুজের পতাকা কারমান বাঁচাতে তোমাকে লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে আলস্য বুজের পতাকা কারমান বাঁচাতে তোমাকে লড়তে হবে সোনার বাংলারে সীমানা কারু তাবে তারি মানব নাশিয়া আমেরিকা কেউ ছাড়বো না সোনার বাংলারে সীমানা কারু তারি মানব না পাক ইন্ডিয়া চিন রাশিয়া আমেরিকা কেউ ছাড়ব না হিসাব করে নাও গুটিয়ে যত লেনা দেনা বন্ধু রাষ্ট্র বন্ধু হবে প্রভু মানব না হিসেব করে নাও গুটিয়ে যত লেনা দেনা বন্ধু রাষ্ট্র বন্ধু হবে প্রভু মানব না যখন তোমার দেশের উপর দখল নীতি চলবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে তোমাকে জানতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে লড়তে হবে তোমাকে জানতে হবে তিলে তিলে দেশ গড়েছি। আমরা সবে বীর মুসলমান মাটি এদেশামা দেবান তিলে তিলে দেশ গৌড়েছি আমরা সবে বীর মুসলমান মাটি বাতাস পানি সক্ষি এদেশামা দেবাম এই দেশেতে চিরকাল ধরে ইসলাম থাকবে। কাফিরের ঠাই হবে না এদেশ দেশ ছাড়তে হবে। এই দেশেতে চিরকাল ধরে ইসলাম থাকবে। কাফিরের ঠাই হবে না এই দেশ ছাড়তে হবে। যখন ইসলাম নিয়ে কোনো গদ্দার বিদেশ করবে। প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে। প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে। প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে। তোমাকে জানতে হবে তোমাকে লড়তে হবে। তোমাকে লড়তে হবে তোমাকে জানতে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জানতে হবে লাল সবুজের কারমান মান বাঁচাতে তোমাকে লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জানতে হবে লাল সবুজের কারমান মান বাঁচাতে তোমাকে লড়তে হবে তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক তুমি তো মুসলমান ভয়ে কাঁপে জানি মবিমান তোমারি ভয়ে কাঁপে জানি মবিমান তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবেই প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে তোমাকে জানতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে জাগতে হবে তোমাকে জাগতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে লড়তে হবে তোমাকে জাগতে হবে তোমাকে জাগতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে লড়তে হবে